আমরা তেরো জন ফেনি পুলিশ কোয়ার্টার থেকে এসেছি আপনার মা আছি আমার স্বামী দশ বছর দশ বারো বছর ধরে সাথে জড়িত তাকে কোনোভাবে ফেরানো যাচ্ছে না এখন আমার কি করা উচিত আমার চার সন্তানও আছে নারীর স্বামী যদি আল্লাহ না করুক এরকম কোনো গুনাহে লিপ্ত থাকে এতটা অমানুষ হয় এবং পরকিয়া লিপ্ত হয় তাহলে সেই স্বামীকে সংশোধন করার সকল চেষ্টা করে যদি ব্যর্থ হয়ে যান তাহলে এই ভদ্র মহিলা এখন চাইলে যদি তার কোনো উপায় না থাকে তার জন্য কঠিন হয় এর সংসার ছাড়া বিকল্প চিন্তা করা তাহলে তিনি এর সংসার করলে করতে পারেন জায়েজ আছে তার পাপের কারণে সে পাপিষ্ঠ হবে এই মহিলার বিবাহের সম্পর্ক ভাঙবে না তার পাপাচার লিপ্ত থাকার কারণে কিন্তু যদি তার ন্যূনতম কোনো সুযোগ থাকে এবং এই নরাধন এই পাপিষ্ঠকে কোনোভাবে যদি সংশোধন করা না যায় তাহলে তিনি বিকল্প পথ খোঁজা অর্থাৎ তার কাছ থেকে রিভোর্স নিয়ে একজন ভালো স্বামীর সন্ধান করা এটা তার জন্য উত্তম এই জন্য যে একজন ফাঁসেকের সংস্রব থেকে তিনি বেঁচে থাকলেন তার সন্তানরা বেঁচে থাকলো এটা হলো যদি সমস্ত রাস্তা বন্ধ হয় তখন এই বিষয়গুলো প্রত্যেক নারী আলাদা আলাদা তার কেস কি স্টাডি করে আলোচনা করে বিজ্ঞ সাথে পরামর্শ করে তারপর ডিসিশন নেবেন কারণ সবার অবস্থা এখানে ভিন্ন ভিন্ন হয় আপনি জোশের ছোটের ডিসিশন নিয়ে এরপর দেখা গেলো যে আপনি বিপদে পড়লেন সেটা যেন না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে আমরা তেরো জন ফেনি পুলিশ কোয়ার্টার থেকে তাবলিক জামাতে এসেছি আপনার মাহফিলে আছি আমাদের জন্য দোয়া করবেন মাসা আল্লাহ আল্লা রপুল আলমিন আমাদের পুলিশ ভাইদেরকে ন্যায় নীতির উপরে টিকে থাকার তফিক দান করুন আল্লাহ তালা তাদেরকে হক হালালি চলার তফিক দান করুন মিথ্যা থেকে আল্লাহ বেঁচে থাকার তফিক দান করুন দুর্নীতিকে বেঁচে থাকার তৌফিক দান করুন ঘুষ থেকে বেঁচে থাকার তফিক দান করুন মিথ্যা মামলা দেওয়া থেকে বেঁচে থাকার তফিক দান করুন মিথ্যা সাক্ষ্য থেকে আল্লাহ তালা হেফাজত করুন আমাদের ভাইদেরকে আল্লাহ তালা আদর্শ পুলিশ ভাইরা আমার আপনাদের আমিন আমিন তো উদ্দেশ্যমূলক মনে হইতেছে আমি আমার দোয়া করতেছি কিন্তু আপনাদের আমিনের জোর একটু বেশি বেশি মনে হইলো কাহিনী কি ভাই শুনেন ওয়াজ মাহফিলে আমি দেখছি কোনো প্রশ্নের উত্তর যদি মনে হয় যে কারোর গায়ে যাইতেছে তখন আমরা খুব মজা পাই অথচ একই দোষে হয়তো আমি নিজেও দোষী আমি বেমালু নিজেকে ভুলে যাই এটা খুবই খারাপ জিনিস ভাই আতা আনফুসাকুম তোমার একজন ভাইয়ের কোন একটা ভুলের কথা বলা হচ্ছে তখন তুমি খুব খুশি হ্যাঁ তার সংশোধন করা হচ্ছে তাকে সাইজ করা হচ্ছে এরকম অনেক সময় অনেক প্রশ্ন উত্তর দিলে কিন্তু একই ভুল বা অন্য আরেকটা ভুল আপনার পরে বলা হয় তখন আপনার ভিতরে এই হিতাহিত জ্ঞান জাগ্রত হয় না বা হিতাহিত আপনার মধ্যে কোনো বোধোদয় হয় না যে আমি এই ভুলটা সংশোধন করব। আপনার খুশি লাগে না যে আলহামদুলিল্লাহ আমি আজকে একটা ভুল ঠিক করতে পারলাম এটা তো খুবই দুঃখজনক কথা যে আপনি আরেকজনের জন্য ঠিক বলতেছেন নিজের বেলা চুপচুপ বলতেছেন এটা তো হয় না আমরা সবাই সবার ভুলগুলো কাশন করবো ঠিক আছে তো আল্লাহ ভাই আমরা যারা ঠিক ঠিক বলছি আমরা অনেকে আপনার পেশা যারা আছে দেখবেন যে অনেকে কাজ করছেন এরকম অন্যায় আপনি নিজে অনেক অন্যায়ের সাথে জড়িত আমরা আরেকজনের অন্যায়ের পরে বলতে খুব বেশি মজা পাই আল্লাহ আমাদের আত্মসংশোধনের তফিক দান করুন হিন্দু ব্যক্তির কাছ থেকে রক্ত দেওয়াও নেওয়া যাবে কিনা অমুসলিম যদি থাকে অন্য ধর্মাবলম্বী তাহলে অন্য ধর্মাবলম্বীদেরকে রক্ত দিতেও পারবেন তাদের বডির রক্ত নিতেও পারবেন কোনো অসুবিধা নেই অন্য ধর্মাবলম্বীদের রক্ত গ্রহণ করতেও সমস্যা নাই আর তাদের কারো শরীরে রক্ত দরকার হয়েছে অ্যাক্সিডেন্ট করেছে কোনো কারণে তো আপনি আপনার ব্লাড তাদেরকে দিতেও পারবেন এতে কোনো গুণা হবে না অনেকে মনে করে অন্য ধর্মাবলম্বী মানুষের রক্ত নিজের শরীরে মুসলমান গ্রহণ করতে পারবে না ব্যাপারটা সেরকম না আমার প্রশ্ন যদি কোনো নারী পরকিয়ার জন্য তার স্বামীকে ভুয়া তালাকনামা পাঠিয়ে দেয় এবং সে যদি তার অবৈধ সম্পর্ক করে সেখানে সে যদি ঘর সংসার করে বাচ্চা জন্ম দেয় তাহলে তার আগের স্বামীর করণীয় কি মহিলা যদি তাকে রেখে অন্য আরেক পুরুষের সাথে ঘর বাঁধে তাহলে পুরুষ কি করবে পুরুষ একই সঙ্গে একই মজলিসে সম্ভব হলে তিনটা বিয়ে করবে বুঝেন না কথা যে মহিলা তাকে ফেলায় রেখে আরেকজনের কাছে যেতে পারছে সে তো বেটাগিরি জাহির করা উচিত যে আমি আরো তিনজনের কাছে যেতে পারি তুমি একজনের কাছে যেতে পারো মানে বুঝেন নাই অনেকে আছে আমাদের দেশে যে বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্ক এটা এখন ডালবাত হয়ে গেছে মানুষ এটাকে দোষীও মনে করে না খুব ডেঞ্জারাস একটা জিনিস তো কারোর সাথে অবৈধ রিলেশন হয়েছে তার বিয়ে হয়ে গেছে এখন সে বলে বাকি জীবন আমি আর কাউকে বিয়ে করব না ভাই কেন বিয়ে করবেন না বলে না ওকে ভালোবাসছিলাম এখন সে তো আরেক জায়গায় বিয়ে বসে গেছে যেহেতু সে বেইমানি করলো আমি আর বিয়েই করবো না আমি বলি কপাল পড়া তোমার চায়ের বিয়ে করা উচিত একসাথে তুমি এতদিন ভুল জায়গায় অজায়গায় ঘুরছিলা এটা প্রমাণ হয়েছে এই জন্য শোকর দেওয়া উচিত যে আল্লাহ তোমার সুক্রিয়া এতদিন যারে মনে করছিলাম তার সাথে ঘর সংসার করব বিয়ে সাথে করব এ তো আস্ত বেইমান এই বেইমানের পিছিয়ে দিন ঘুরছিলাম আমি তো এখন হুঁশ ফিরে আসছে আল্লাহ তুমি আমার সময় মতো ফিরাইছো বিয়ে করার তিন বছর পর যদি বাঘা দিতে বেরি তখন কি হতো আগে আগে ভাগছে আগে দূর দূরই আল্লাহ আমার বাঁচাইছে শোকর আদায় করি আর সে যদি একজনের বিয়ে করে সুখে থাকতে পারে আমি একসাথে চারটে করে তারা দেখা দেব বেটাগিরি বুঝতে পেরেছেন কাপুরুষের মতো আপনি বলতেছেন না আমি বাকি জন বিয়ে করবো আমি মরে যাব জ্বলে যাব শেষ হয়ে যাবো আমাকে বাঁচাতে পারবে না কেউ মানে কি ভাইরা আমার এই জন্য আমি সবসময় বলি বিয়ে করে পুরুষ আর প্রেম করে কাপুরুষ প্রেম হয় চিপা চাপায় বিয়ে হয় খুললাম খোলা বিয়ে করতে ব্যাটাগিরি লাগে প্রেম করতে ব্যাটাগিরি লাগে না বিয়ে করতে মহর দেওয়া লাগে প্রেম করতে শুধুমাত্র বাদাম খাওয়ালে চলে তাহলে এটা দুই নম্বর পদ আর ওইটা এক নম্বর পদ দুই নম্বরে যাবেন না এক নম্বরে আসবেন ভাইরা আমার বেশিরভাগ তরুণরা আমরা এই অপরাধী তো আল্লাহ আমাদেরকে হারাম থেকে মিছে থাকার তফিক দান করুন তো যাই হোক জীবন যে ভাই প্রশ্ন করেছেন তার স্বামী তার স্ত্রী ভুয়া তালাক দিয়ে গেছে তার পরের বিয়েটা তার শরীরের তালাক না হলে তার বিয়েটা অবৈধ এবং এবং বাতিল স্ত্রীকে তিনি যদি ফিরে আনার উদ্যোগ নিতে চান এবং সে করে ফিরে আসতে চায় সেটাও তিনি চাইলে করতে পারেন এখন এক ধরনের হিজাবি পরকার নেমেছে যাহা মেয়ে থেকে শুরু করে বয়স্ক মহিলারাও পরিধান করছে কন্যা ছাড়া সেই বোরকা পরে পরে হাঁটলে সামনের দিকে কাপড় শরীরের সাথে লেগে থাকে এবং শরীরের সব বোঝা যায় এমন বোরকা পরিধান করা যাবে কিনা এবং ইসলামী মেয়েরা বাহিরে এলে পড়তার বিধান কি রকম বোরকা পরলে তার উপর দিয়ে আরেকটা বোরকা পড়তে হবে বুঝেন এই কথা বোরকার উদ্দেশ্য হলো শরীরের সৌন্দর্য এটা যেন পরপুরুষের সামনে ফুটিয়ে না তোলা হয় সেটা যেন লুকিয়ে রাখা যায় আবৃত রাখা যায় এই জন্য দেখেন যারা পর্দানুসীন তাদের মতো আত্মসম্মান বোধ সম্পন্ন তাদের মতো এতটা আত্মমর্যাদা বোধ সম্পন্ন যারা পর্দানুসীন না তারা কিন্তু সেরকম না কারণ হলো পর্দা করার মিনিং হলো যে একজন নারী একজন মুসলিম নারী তিনি সম্ভ্রান্ত তিনি নিজেকে অন্য পুরুষরা তাকে নিয়ে বাজে চিন্তা কল্পনা জল্পনা করবে এই সুযোগ তিনি দিবেন না এটা হলো তার ব্যক্তিত্বের ব্যাপার এটা পার্সোনালিটির ব্যাপার আর রাস্তাঘাটে যেখানে সেখানে তার সৌন্দর্য বিলায় বেড়াবে আর মানুষ দেখে মনে মনে তাকে দর্শন করবে জেনা করবে মনে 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 তাকে নিয়ে কল্পনা কল্পনা করবে আজে বাজে এরকম জিনিস যে করতে দেয় তার ভিতরে ন্যূনতম কোনো ব্যক্তিত্ব আছে বলে আমরা বলতে পারি না পর্দাটা ব্যক্তিত্বের পরিচায়ক আর পর্দাহীনতা হলো ব্যক্তিত্বহীনতার পরিচায়ক পরিষ্কার কথা পর্দা এবং শালীন পোশাক এটা মানুষের ব্যক্তিত্বকে প্রমাণ করে আর পর্দাহীনতা অশালীনতা এটা ব্যক্তিত্বহীনতাকে প্রমাণ করে তাকে নিয়ে মানুষ নোংরা চিন্তা করুক এটা যে চায় তার মতো রুচিহীন মানুষ আর কি হতে পারে আল্লাহ তালা আমাদেরকে পর্দার গুরুত্ব বোঝার তফিক দান করুন এখন যদি এমন কোন বোরকা পরেন যে বোরকাটা এতটা আটু এতটা শরীরের সাথে লেগে থাকে শরীর অঙ্গ প্রত্যঙ্গ ফুটে উঠে সেই বোরকা পরা আর সাধারণ কাপড় চোপড় পরে অশ্লীল পোশাক পরে চলাফেরা করা একই কথা এই বোরকা পরা না পরা সমান এই বোরকার উপরে বরং আরেকটা বোরকা পড়তে হবে সো এরকম টেডিমার কাপড় কাপড় শরীয়তের পর্দা হবে এটা পর্দার নামে তামাশা ঘুম থেকে জাগ্রত হতে না পারার কারণে যদি সাহারি খেতে না পারি এবং না খেয়ে রোজা রাখি তাহলে রোজা হবে কিনা অবশ্যই রোজা হবে ঘুম থেকে আপনি উঠতে দেরি হয়েছে সারি খেতে পারেন নাই বরং আপনার ওই দিন আরো বড় চ্যালেঞ্জ নিতে হবে যে আজকে আমি লম্বা রোজা রাখবো রাত্রে যে খেয়ে শুয়েছি সারি খেতে উঠতে পারি নাই আমি ইফতার পর্যন্ত রোজা রাখলে আমার রোজাটা রোজাটা সবচেয়ে দীর্ঘ রোজা হবে কষ্ট সবচেয়ে বেশি হবে আর হাদিসে আসছে ইন্না আযামাল জাযা মা আযামিল বালা কষ্ট যত বেশি হবে আল্লাহ তাআলা আজর বা বিনিময় তত বেশি দিবেন যে আমি বেশি সহিষ্ণু হলাম বেশি ধৈর্যশীল হলাম বেশি সংযম করলাম সো ওই দিন আরো বেশি চ্যালেঞ্জ নিতে হবে ইনশাআল্লাহ তাআলা বগুড়াতে ওষুধের এক মার্কেটের দ্বিতীয় তলায় স্যাম্পলের ওষুধ অল্প টাকা কিনতে পাওয়া যায় যে ওষুধগুলোর পকেটে লেখা থাকে এটি বিক্রির জন্য নয় এবং ওই একই ওষুধ যদি মার্কেটের নিচতলায় থেকে কিনে নেয় তাহলে বেশি টাকা দিয়ে কিনতে হয় স্যাম্পল ছাড়া আমার প্রশ্ন হলো এরকম স্যাম্পলের ওষুধ অল্প টাকা কেনা যায় হবে কিনা যেটা বিক্রির জন্য নয় সেটা স্যাম্পল হতে পারে সরকারি ওষুধ হতে পারে এটা যদি আপনি কিনেন তাহলে গুণা হবে কারণ আপনি চোরের সহযোগিতা করলেন দাম কম হলেও সে ওষুধ কেনা যাবে না স্যাম্পল যদি হয় যে কোম্পানি আমাকে স্যাম্পল দিয়েছে আমি নিজে ব্যবহার না করে বিক্রি করেছি এটা ভিন্ন কথাটা জায়েজ হতে পারে কিন্তু ডাক্তারদের জন্য উৎকোচ হিসাবে এই জাতীয় ঔষধ অন দেওয়া হয় আর কোনো স্যাম্পল জাস্ট আইডিয়ার জন্য নতুন একটা মেডিসিন আসছে আমাদের কোম্পানি দেখেন এক্সপেরিমেন্ট চালান সেগুলোর জন্য তারা সেটা নিজেরা বিক্রি করতে পারে রুগীকে দিতে পারে না তাদের ব্যাপার কিন্তু আপনার সরকারি ওষুধ বা এই জাতীয় বিক্রির জন্য সেরকম অনেক ওষুধ আছে যেগুলো আপনার কেনা বেচা হয় মার্কেটে অবৈধভাবে সেগুলো কিনলে গুণা হবে এবং হারাম হবে প্রশ্ন আমরা শুনেছি হুজুর যেখানে পড়ার জন্য মা দেয় সেই জায়গা নাকি জাহান নামের আগুন লাগে না এটা সঠিক কিনা জানাবেন এই মাসালা আমরাও ছোটবেলায় শুনছি যে হুজুর যে জায়গায় পিটায় ওই জায়গা শরীরের যে জায়গা হুজুর মায়ের দেয় ওই জায়গায় জাহান নামে যায় না এখন প্রশ্ন হলো হুজুরের মায়ের তো পুরো শরীরে লাগে না কয়েকটা জায়গায় লাগে ওই জায়গাগুলো যদি জাহান নামে না যায় আর বাকিগুলো জাহান নামে যায় তাহলে লাভ কি তাহলে হুজুরকে বরং বলতে হবে হুজুর যেহেতু মারলে ওই জায়গায় জাহান নামে যায় না মাথা থেকে পাওয়া পর্যন্ত পুরো বডির প্রতি ইঞ্চি ইঞ্চি আপনি মায়ের দিয়ে দিয়ে জান্নাতে পাঠায় দেন এটা একটা ভুল ধারণা এটা একটা জাল হাদিস এর কোনো কোন পানকে হুজুরের মায়ের যাতে ওরা না খেপে শাসনে যাতে না খেপে সেজন্য তাদেরকে একটা ভুল এবং বোগাস মাছ আলা দিয়ে বুঝায় রাখার একটা চেষ্টা মাত্র অথচ এটা সঠিক কোনো বিষয় না বাচ্চাদেরকে পড়াশোনার জন্য আপনার হুজুরদের অতিরিক্ত মায়ের এটা এইটা বরং ইসলাম সমর্থন করে না বাচ্চাদেরকে অনুপ্রেরণা দিয়ে সেখানের জন্য ইসলাম বলে হ্যাঁ শাসনের বয়স হলে শাসন করার মতো হলে সেটাও করতে হবে শরিয়ার নিয়ম নীতি মেনে বাচ্চাকে নির্যাতন করার কোনো সুযোগ ইসলাম রাখে নাই অতএব হুজুর নিজের মায়েরকে হালাল বার করার জন্য যদি এরকম জাল হাদিস বানায় নেন অথবা বাপমা যদি বাচ্চাকে সহনশীল বানানোর জন্য এরকম বোগাস হাদিস শিখাই দেন তো সেটা অবশ্যই ভুল হবে একশো মানুষ না জেনে বলছে আল্লাহ তাদেরকে মাফ করুক আমরা এই সমস্ত ভুলভাল কথা এখন বলবো না কোরআন ধরে কসম কাটার পর তা ভঙ্গ করলে কি হবে দেখুন কসম বা শপথ করতে হবে আল্লাহর নামে কোরআন স্পর্শ করে শপথ করা এটা শপথের মূল পদ্ধতি না কিন্তু এরপরও যদি কেউ এরকম শপথ করে তার উদ্দেশ্য যেহেতু হয় আল্লাহর নামে শপথ করাই এজন্য সেই শপথ রক্ষা না করলে তার কসমের কাফারা দিতে হবে বুঝতে পেরেছেন কিন্তু কসম নর্মালি নিয়ম হলো আল্লাহর নামে শপথ করা নবী করিম সদালাম বলেছেন যে ব্যক্তি শপথ করতে চায় কসম করতে চায় সে আল্লাহর নামে করবে আল্লাহ চুপ থাকবে দুইটার একটা এরপরে প্রশ্ন হলো